আসসালামু আলাইকুম সিদ্দিকা আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভীষণ ভালো আছি। আমাদের বিশ্বাসী পডকাস্টে স্বাগত জানাচ্ছি। কেমন লাগছে এসে?
অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং Basheer টিভিকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজনে আমাকে নিয়ে আসার জন্য।
আচ্ছা আপু, তো একটা কথা বলি। আমি চাকরিজীবী মেয়ে, আমি নিজের ক্যারিয়ার গড়ছি, নিজেকে গুছিয়ে ফেলছি।
অবশ্যই।
এ নিয়ে কিন্তু সমাজে একটা প্রশ্ন থাকে যে সে আসলে হয়তো সংসার বিমুখ, সে নিজেকে গুছিয়ে ফেলেছে, সে ইন্ডিপেন্ডেন্ট, সে সংসারের প্রতি তার যে আকর্ষণটা সেটা নিয়ে সে সংসার বিমুখ হতে পারে। তো আসলে এই দিকটা কিন্তু যদি চিন্তা করেন, আমি আমার দিক থেকে বলি, আমার কিন্তু অনেক কাজ করতে হয়, আমার ডেডলাইন থাকে, অফিসের চাপ থাকে, নিজের কেরিয়ার নিয়ে চিন্তা আছে যে একটা ভালো জায়গায় আমাকে পৌঁছাতে হবে, পড়াশোনা তো আছেই। তো আপনি ওটা কেমন করে দেখেন?
এটা আমার দৃষ্টিতে অনেক সুন্দর, বিষয়টা ভালো।
হুম
একজন নারী নিজেকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, শব্দটা অনেক সুন্দর, কাজটাও অনেক সুন্দর। তবে সত্যি কথা বলতে কি, সমাজ এতটা সুন্দর করে দেখে না বিষয়টাকে। এটা মানে অভ্যস্ত হয়ে গিয়েছে সমাজ এই একজন চাকুরিজীবী মেয়েকে বা মহিলাকে কিভাবে দেখবে, মানে তারা নিজেরা একটা ধারণা করে নিয়েছে যে চাকুরিজীবী মানুষ মানে কিছু প্রবলেম বা সংসার বিমুখ। বাট এটা আসলে সমাজে মেয়েরাও এটাতে অভ্যস্ত হয়ে গিয়েছে।
হুম এই যে সমাজের মেয়েরা অভ্যস্ত হয়ে গেছে। এখন আমিও অবিবাহিত একজন মেয়ে, আমাকে কিন্তু শুনতে হয় দিন শেষে যে বিয়ে কবে করছো, দেরি হয়ে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে, বিয়ে কেন করছো না।
হুম। হুম।
তো এই বিষয়টা কিন্তু আমাকে যতবার ফেস করতে হয়, আমার মনে হয় একটা ছেলে চাকরিজীবী তাকে কিন্তু এতগুলো প্রশ্নের সম্মুখীন হতে হয় না।
হুম।
তো এটা কিন্তু একটা বড় টেনশনের বিষয় যে আমি চাকরিজীবী, আমাকে বিয়েও করতে হবে, আর চাকরিজীবী যে সংসার বিমুখ হয় বিষয়টা কিন্তু এরকম না। আমি কিন্তু দিন শেষে একটা সংসার চাই, যে আমি অফিস শেষে আমি আমার সংসারে ফিরবো, আমার একটা ছোট্ট সংসার হবে, ছোট্ট একটা ঘর হবে, তাই না?
হুম।
তো আমাদের সমাজ হয়তো ওইভাবে দেখে। এখন আপনি আমার বিষয়টা যদি চিন্তা করেন যে ও সে বিয়ে করেনি, তাকে এই প্রশ্নের সম্মুখীন হতে হয়, আপনি ঠিক আপনার মতো করে আমাকে একটু বলুন তো।
অ্যাকচুয়ালি বিষয়টা কি জানেন, আমরা মেয়েদের প্রবলেম খুঁজতে অভ্যস্ত। এই মহাদেশটা মানে একটা কালচার বলা যেতে পারে, মানুষের একটা মাইন্ডসেটের ব্যাপার থাকে যে আম, যে কোনো প্রবলেম সেটা মেয়েদের, যে কোনো বিষয় নিয়ে ইস্যু সেটা মেয়ে, যেখানে মেয়ে থাকে প্রবলেমটা মেয়েদের দেখা হয়। তো আমরা প্রবলেম দেখি না, আমরা মেয়ে মানুষদেরকে দেখি বেশি।
মানে যাই হয়ে যাক না কেন আমাদের দোষটা সমাজে হচ্ছে মেয়েদের।
এটা হুম, এটা একটা অভ্যস্ততা। আমার মনে হয় একটা মেয়েকে অবশ্যই সময় নেওয়া উচিত, কারণ একটা মেয়ে একটা ছেলের তুলনায়
হুম
একটু হলেও দুর্বল। তো ইসলাম কিন্তু আরো একটা কথা বলেছে, দুজনেই সমান অধিকারের হওয়া উচিত। একজন পুরুষকে যেমন শিক্ষিত হওয়া উচিত, স্বাবলম্বী হওয়া উচিত, একজন নারীকেও তাই হওয়া উচিত।
হুম।
ইসলাম কিন্তু নারীকে আলাদাভাবে দেখে না, দুজনকে সমানভাবেই দেখে। তো একজন নারী যদি একজন পুরুষের মতো স্বাবলম্বী হতে চায়, এটা আমার হিসেবে কোনো প্রবলেমের বিষয় না। এটা মানুষের দৃষ্টিভঙ্গি, মানুষ এভাবেই দেখে।
এখন আপনি তো সাংসারিক মানুষ।
হুম।
আপনার সংসারটাও কি আমার অফিসের মতো নিশ্চয়ই? যে আপনাকেও তো একটা শিফট ওয়াইজ কাজ করতে হয়। যে সকালে রান্না করে নাস্তা-টাস্তা করে আমার দুপুরের চিন্তা করতে হয়।
হুম।
তো এই সংসারটা যে শিফট ওয়াইজ যে কাজটা, দিন শেষে আমি হয়তো বেতন পাচ্ছি। যে আমি জানি যে আমার এই কাজের বিনিময়ে আমার অফিস আমাকে এটা প্রোভাইড করবে।
হুম।
কিন্তু আপনি তো সেটা পাচ্ছেন না। তখন আপনি কিভাবে খুশি হন?
আসলে এটা ঠিক যে আমার এটা কোনো ছুটির দিন নেই।
হুম।
আমার জন্য তিনশো পঁয়ষট্টি দিন সেম। বাট আমার অ্যাচিভমেন্ট হচ্ছে আমার পরিবারের খুশি। যখন আমার কাজ দেখে, আমার তাদের প্রতি ভালোবাসা, তাদেরকে যেভাবে আগলে রাখি, আমার সন্তান, স্বামী, আমার শাশুড়ি, আমার পরিবারের অন্য কেউ, সবাইকে যেভাবে আগলে রাখি, তারপর যখন তারা খুশি হয়, তারা ভালো থাকে, এটাই আমার অ্যাচিভমেন্ট। নারী হিসেবে এটাই আমার, যদি বলেন এটাই আমার বেতন, এটাই আমার সবকিছু।
কিন্তু আচ্ছা, দিন শেষে আমি যেভাবে বেতন পেলে খুশি হই, আপনি শুধু আপনার পরিবারের মানুষগুলো হাসি মুখটা দেখলেই খুশি হন।
হুম।
তা এই যে দিনের পর দিন একই কাজ, ক্লান্ত হন না?
ক্লান্তি তো আসবে, যেহেতু মানুষ। কখনো কখনো যখন চিন্তা করি যে আপনাদের মতো কাউকে যখন দেখি যে চাকরিজীবী মেয়ে, মহিলা, মনে হয় যে ওই লাইফটা মনে হয় বেটার হতো আমার জন্য। মনে হয় যে ওরকম হলে আমি আরো বেশি খুশি হয়ে থাকতে পারতাম।
হুম।
এমনটা হয়, কিন্তু কখনো যদি এমন হয়, তারপর কিছুক্ষণ পর নিজেরই মনে হয় যে না, আমি তো আমার সংসার সামলাচ্ছি। যেমন ধরুন আপনি কিন্তু আপনার অফিসের জব দ্বারা কি করছেন, আপনার অফিসটাকে সচল রাখছেন।
হুম।
এটা কিন্তু আপনার জন্য, আপনার অফিসের জন্য আপনার থেকে পাওয়া একটা বেনিফিট। তারা অর্থ দিচ্ছে, নিজেদেরকে স্ট্রং করছে। আর আমার বেনিফিটটা হচ্ছে আমার দ্বারা আমার পরিবার খুশি থাকছে। আমার হাজব্যান্ড, হ্যাঁ, আমার হাজব্যান্ড যখন অফিস থেকে বাসায় আসে, যখন আমি তার খেয়াল রাখি, তাকে এনার্জেটিক একটা খাবার দিই সামনে, তিনি কি পাচ্ছেন?
সংসার সচল থাকছে।
অটোমেটিক একটা চার্জ পাচ্ছেন পরের দিনের জন্য।
হুম।
পরের দিন যাতে তিনি আবার পরিশ্রম করতে পারেন। বিষয়টা এমন হলো না যে আমি মানে এমনটা যে আমি নিজেও খুশি, আমার পরিবার খুশি, আর আমি আমার সৃষ্টিকর্তাকেও খুশি করতে পারছি। কারণ আমার স্বামী তো আমার দায়িত্ব, তার সেবা করাটা আমার দায়িত্ব, আমার সন্তান আমার দায়িত্ব, আমার শাশুড়ি আমার দায়িত্ব, আমার পরিবারের অন্য সকল সদস্য আমার দায়িত্ব।
হুম। তার মানে আমরা দুজন দুজনের জায়গা থেকে যে সমস্যাটা ফেস করছি সেটা হচ্ছে ব্যালেন্স, রাইট?
অবশ্যই এটা সবচেয়ে বড় সমস্যা, আর আমার মনে হয় এটাই সব সমস্যার সমাধান।
কাজ, সংসার, স্বপ্ন সবকিছুর মাঝে আসলে আমাদের একটা কেন্দ্রের প্রয়োজন হয়।
হুম। এই সমস্যাটা শুধু আমরা আমাদের এই সমাজে এই যুগে এসে ফেস করছি তা কিন্তু না।
হুম।
ব্যালেন্স বিষয়টা সবসময় জড়িত ছিল। আমরা যদি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই যুগের কথা বলি, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জীবনীটা দেখুন। উনার জীবনীতেও কিন্তু ব্যালেন্স বিষয়টা অনেক গুরুত্ব। আমরা যদি চিন্তা করি যে আমরা আমাদের সংসারকে কিভাবে ব্যালেন্স করব, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ব্যক্তিত্ব ছিলেন তিনি? তিনি প্রথমে তিনি ছিলেন একজন সফল ব্যবসায়ী।
হুম।
তার স্বামী ছিল, একসময় মারাও গিয়েছিলেন, তারপর তার সন্তান ছিল। সন্তানের ক্ষেত্রে তিনি একজন ভালো মা ছিলেন। তিনি অসাধারণ একটা উদাহরণ আমাদের মায়েদের জন্য। কিন্তু আমরা যদি চিন্তা করি, লাইক এমন বিষয়টা, আপনি যখন বিয়ে করলেন, আপনার সন্তান হবে, আপনি চিন্তা করতে পারেন যে আমি কিভাবে ব্যালেন্স করব।
হুম।
তো আপনি ওইদিকে তাকালেই বুঝতে পারবেন যে ওই লাইফটা কেমন ছিল আর আমরা কিভাবে চলছি। মানে ব্যালেন্সের রাস্তা তখন নিজে থেকেই তৈরি হয়ে যায়, ইন্সপায়ার হই আমরা ওগুলো থেকে। আপনি আর্থিক বা স্বাবলম্বী হবার বিষয় সেটা তো পাশাপাশি, কিন্তু আরও যে বিষয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে উনার বয়সের একটা ব্যবধান ছিল, বাট ব্যবধান কিন্তু এখানে কোনো ম্যাটারই করেনি।
হুম।
কতটা আগলে রেখেছেন তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।